অনেক সময় কি হয়, আমরা ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে ব্যবহার করতে করতে প্রোফাইলকে লক করে ফেলি। আপনার ফেসবুক প্রোফাইল যদি লক হয়ে যায় তাকে কিভাবে আনলক করবেন এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar. Welcome to our YouTube channel digital support. Facebook profile unlock করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করবেন। সাইডের দিকে দেখুন, এই জায়গাটায় আপনার ফেসবুক প্রোফাইল ফটো দেখাবে, এর উপরে ক্লিক করবেন। আপনার ফেসবুক প্রোফাইল যদি লক হয়ে থাকে, নিচের দিকে দেখবেন এই জায়গাটায় লেখা আছে you lock your profile. যদি আপনার এরকম দেখায়, একে আনলক করার জন্য সাইডে দেখুন তিনটে বিন্দু দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, আনলক প্রোফাইল, এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন লেখা রয়েছে সি your profile, এর উপরে ক্লিক করবেন। আনলক your profile, এর উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন। ব্যাকে আসবেন, দেখবেন যে জায়গাটায় লেখা ছিল you lock your profile, দেখবেন ওই লেখাটা এখান থেকে চলে যাবে। যদি কোনো কারণে না যায় আর কোনো কারণে যদি আনলক না হয়, প্রথমে প্লে স্টোরে যাবেন, ফেসবুক অ্যাপসটাকে আপনি আপডেট করবেন। অনেক সময় কি হয়, অ্যাপসটা আপডেট না থাকলে এই লকটা খোলে না। যদি আপনার এরকম কোনো প্রবলেম হয়, আপনি প্লে স্টোরে যান, অ্যাপসটাকে আপডেট করে নিন একবার, দেখবেন অবশ্যই খুলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট ভিডিওয়। টাটা।